আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো এই যে পাইপ দেখতেছেন, এই যে পাইপের সাথে থ্রেড জয়েন্টটা সৌদি আরবে আমরা কিভাবে থ্রেড জয়েন্টটা করি তা সম্পর্কে আজকে আলোচনা করব। এবং যারা নতুন আছেন আপনারা সবাই ভিডিওটা ফুল দেখেন যাতে থ্রেড জয়েন্ট আপনারা করতে পারেন, কারণ এই থ্রেড জয়েন্ট যারা নতুন আছে তারা কেউই করতে পারে না। আমাদের এখানে এই পর্যন্ত যতজন আসছে, তো অনেকেই বলছে ভাই একটা ভিডিও দিয়ে দেন যাতে নতুন যারা আছে তাদের জন্য উপকারিত হবে। তো থ্রেড জয়েন্ট আমরা কি কি ব্যবহার করি এই যে দেখেন। তো অবশ্যই যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন, সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন। থ্রেড জয়েন্ট আমরা ইউজ করি এই যে দেখেন পারমেট্রেক্স, যেটা বাংলাদেশে যে পিভিসি পাইপ যারা কাজ করে পালাম্বারের কাজ, এরাও কিন্তু থ্রেড জয়েন্টের সাথে একটা গাম ইউজ করে, আর আমরা এদেশে ইউজ করি এটা, এটা পারমেট্রেক্স, এটা গাম আঠা জাতীয়, এটাতে এটার সাথে দিই থ্রেডের সাথে দেওয়ার পরে এটা যে দেওয়ার পরে যে দেখতেছেন এটা বেড়ে যাবে, সিধা করে দিলে দেওয়ার পরে দেখেন এটা পাট, আমরা বাংলাদেশে যে পাট আছে পাটগুলো কিন্তু আমরা দিই পারমেটেক্সের সাথে। তারপর আরেকটা দিয়ে আমরা ফ্যাট ট্যাপ, যেটা আমরা বাংলাদেশে ইউজ করে ফ্যাট ট্যাপটা, এটা আমরা নাই আমাদের এখানে এই প্রজেক্টে ফ্যাট ট্যাপটা আমরা এপ্রুভ না, আমরা কিন্তু ফ্যাট ট্যাপও ইউজ করি, পারমেটেক্সও ইউজ করি, জুটও ইউজ করি। তো এক এক সময় এক একটা কোম্পানি এপ্রুভ দেয়। তো এখান থেকে আমাদের এপ্রুভ দিচ্ছে শুধু এই পাটটা, এই ঝুট, এটা আমরা ঝুট বলি আর কি, আর এই গামলা। ফ্যাট ট্যাপ যেটা আছে বাংলাদেশে যেটা ইউজ করে সাদাটা, মতলব যেটা বাংলাদেশে পালামপাড়া ইউজ করে, এটা এখানে অনুমোদন নাই, অন্য সাইড আমরা ইউজ করি। তো এখন দেখাবো কিভাবে থ্রেড জয়েন্টটা করতেছে। আমি যদি মেরে এই যে দেখেন, এই থ্রেড জয়েন্টের সময় কিন্তু সবসময় খেয়াল রাখবেন প্রথম এই যে পারমেটেক্সটা কিভাবে লাগাই যাচ্ছে দেখছেন তো, এই যে পারমেটেক্সটা কিভাবে লাগাই যাচ্ছে। পারমেটেক্সের পরে এখন দেখেন এই যে ঝুট নিতেছে, এই ঝুট আগে আমরা বাংলাদেশে যেটা পাট বলি আর কি, সেমই এটা পাটই, এটা আমরা এদেশে ঝুট বলি। এই যে পাটটা নিতেছে, এই যে দেখতেছেন তো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে থ্রেড জয়েন করা হয়। এই দেখেন থ্রেড জয়েন্টটা কিন্তু উল্টো দিকে লাগা যাচ্ছে, কারণ যেদিকে প্যাচটা আছে ওই দিকেই সেম নিতে হবে, ঠিক আছে, উল্টো দিকে। কারণ আপনার বাউ দিকে দিলে যখন প্যাচটা লাগাইবে, প্যাচটা যখন লাগাইবে তখন কিন্তু এগুলো খুলে যাবে, আর আপনি যখন উল্টো দিকে নেবেন তখন কিন্তু খোলার কোনো চান্স নেই। এই যে দেখছেন তো, এখন উল্টো দিকে দিচ্ছে। এবং এই যে দেখেন সাথে লেডো সেটটা দেখেন, এই যে লেভেল হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে এই দেখছেন, এখন এটা যে কোনো একটা পাইপ রেজ দিয়ে টাইট করতে হবে। তার পাইপ রেজ লাগা দিয়ে এই যে দেখেন এখন কিন্তু টাইট হয়ে যাচ্ছে। যে দুইটা পাইপ রেজ দিয়ে ধরে ফেলছে, একটা পাইপ রেজ আটকানোর জন্য দিচ্ছে, আর একটা পাইপ রেজ দিয়ে টাইট করে আছে, টাইট করতেছে। তো এটাই হলো আপনার মূল তরিকা। তো অন্য জায়গায় আমরা স্ট্যান্ড ইউজ করি, এটা ছোটো পাইপ যার কারণে স্ট্যান্ড ইউজ করে নাই। এখানে আমাদের অল্প কাজ, আমাদের কাছে কিন্তু পাইপ টাইট করার জন্য একটা স্ট্যান্ড থাকে, স্ট্যান্ড দিয়ে আপনারা করবেন, খুব সহজ হবে। তো এটাই হলো মূল সিস্টেমটা। আর যদি থ্রেড টেপ আমরা এখানে লাগাই নাই, তো আপনারা কিন্তু অন্য জায়গায় যদি অ্যাপ্রুভ থাকে তো অবশ্যই থ্রেড টেপ আপনারা ইউজ করবেন। আপনাদের ফরম্যান বা ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করে নেবেন তাদের ক্ষেত্রে থ্রেড টেপ ইউজ করে কিনা। তা আমরা অন্য সাইডে থ্রেড টেপ ইউজ করি, এ সাইডে করতেছি না। তো এই হলো মূল ভিডিওটা। যদি অবশ্যই ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং কোনো তথ্য জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগছে কিনা খারাপ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ভিডিওটা জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ আমরা।